20টা থ্রি পিস 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
বাহ,
এই চলে গেছে তো এখন সবকিছু অফারে দিয়ে দিব। এগুলি ইনটেক, রং কোষ গ্যারান্টি, সিরা কাটা দাগ দোষী থাকবে না। এই যে
গুল আহমেদ মাত্র 280 টাকায়।
280 টাকা। 80।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস, গলায় আরি কারচুপি করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস,
পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা, আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি, বানানো জামা ফেরত।
আরি করা, রং গেলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বান্ডেল অফারে ফাটাফাটি কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো সেরা ডিসকাউন্ট অফারে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে বরাবরই আমরা ডিসকাউন্ট অফারে থ্রি পিস, ওনা, ভ্যারাইটিস কালেকশন দেখতে পাই। আজকে কি আছে আমাদের জন্য অফার?
আজকে দেখাবো ঈদের পরে যেহেতু আজকে এটা অফার প্রাইজে দিব, এটা মাত্র 20 পিস 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
20টা থ্রি পিস 2000 টাকা। বাহ,
এটা হলো একটা অফার। এটা হলো 10 পিস 1500 টাকা,
10টা বুটিক থ্রি পিস মাত্র 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা।
মাশাআল্লাহ, অফার কিন্তু আজকে ভিউয়ার্স ভালোই যাচ্ছে, কারণ আজকে বান্ডেল অফার।
যেহেতু এই চলে গেছে, এখন সবকিছু অফারে দিয়ে দিব।
আচ্ছা, ঈদ চলে গেছে, দোকান খালি করা অফারে সুন্দর সুন্দর থ্রি পিস পানির দামে।
এই যে এখন দেখাবো এই যে ওড়না, এই যে এটা হলো এক কালারের মধ্যে স্টাইপের ওড়না, মাত্র 100 টাকা, 100 টাকা।
ও না, 100 টাকা। বাহ, মাত্র 100 টাকায় সুন্দর সুন্দর ওড়না।
এই যে এটা হলো প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 110 টাকা।
110 টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে ওটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায় সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ এখন দেখাবো 2 পিস, এই যে নতুন ডিজাইন।
অনেকে বলতে পারে এত দাম কমে কাপড় বিক্রি করছেন, রঙের কোনো সমস্যা হবে কিনা।
না না, রঙের কোনো সমস্যা নাই, রং গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এটা হলো কালামকারী 2 পিস, নতুন একটা ডিজাইন এ সপ্তাহ, মাত্র 280 টাকা।
280 টাকায় কালামকারী দিয়ে দিচ্ছেন।
কালামকারী দিচ্ছি মাত্র 280।
বাহ,
এই যে হলো ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 280 টাকা,
পাঁচ হাতের চমৎকার সুতি ওড়না, সুতি জামা আমরা দেখতে পেলাম মাত্র 280 টাকা।
280 টাকা। এই যে ওটা 280 টাকা, এটা আরেকটা ডিজাইন একটা কালার, মাত্র 280, মাত্র 280।
বাহ, মাত্র 280 টাকা।
এই যে হলো ওড়নাটা
সুন্দর সুন্দর কালামকারীর টু পিস গুলো এখানে মাত্র 280 টাকা করে আপনারা পাচ্ছেন।
মাত্র 280 টাকা। এগুলি ইনটেক, রং কোষ গ্যারান্টি, সিরা কাটা দাগ দোষী থাকবে না। এই যে ওটা মাত্র 280 টাকা, 280 টাকা।
280।
এই যে হলো ওড়নাটা,
এটা আমি কালামকারী দেখছি,
হ্যাঁ না এটা হলো গুল আহমেদ, মাত্র 280 টাকা, 80 টাকা।
গুল আহমেদ মাত্র 280 টাকায়।
এখন দেখাম স্কিন জয়পুরি,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি
জয়পুরি এটা প্রাইস মাত্র 220 টাকা, 220 ফ্রি সাইজ, মাত্র 220।
220 টাকা, ফ্রি সাইজের, মাত্র 220 টাকা।
এটা হলো প্রিন্টের সেলোয়ার,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, 220 টাকা।
আর এটা হলো ওন্নাটা, মাত্র 220 টাকা, 220। এই যে এটা জয়পুরি, এটা হয়তো 300 টাকা, এটা ভালো মানেরটা, এটা হলো 300 টাকা, 300 টাকা জয়পুরি।
300 টাকা, মাশাআল্লাহ, 300 টাকা। অনেক চমৎকার একটা জয়পুরি থ্রি পিস আমরা দেখতে পেলাম।
এই যে এটা সেলোয়ার প্রিন্টের, আর এটা হলো ওন্নাটা, মাত্র হলো 300 টাকা, 300।
আর এটা হচ্ছে ওড়নাটা, 300 টাকা,
এখন দেখাবো বাটিক, এটা হলো আপনার সিকোয়েন্সের বাটিক, সিকোয়েন্স করা, দুনো পাটে সিকোয়েন্স করা থাকবো, হ্যাঁ দুনো পিঠে সিকোয়েন্স করা থাকবো, মাত্র, হ্যাঁ সিকোয়েন্স থাকবো, মাত্র 480 টাকা, 480 টাকা।
সিকোয়েন্স করা, সাদা বাহার, ফ্রন্ট আর ব্যাক দুই পাশে সিকোয়েন্স হবে, সাদা বাহার, 480 টাকা।
এটা হলো সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে, আর এটা হলো ওন্নাটা,
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা ওড়না,
ওন্না মাত্র 480 টাকা, 480।
480।
এখন দেখাবো এটা হলো রজনী বাটিক, হ্যাঁ এটা প্রাইস মাত্র 330 টাকা, 330, রং কস গ্যারান্টি।
রজনী বাটিক 330,
এটা হলো সেলোয়ার, এটা হলো হাতার কাপড়, এটা হলো ওন্নাটা, মাত্র 330, 330 টাকা।
সালোয়ার মাত্র 330 টাকা। কুরিয়ারে কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
কুরিয়ারে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, অ্যাডভান্স 510 টাকা।
অ্যাডভান্স 510।
এটা হলো বিহারি বাটিক,
বিহারি বাটিক, বিখ্যাত বাটিক,
এটা হ্যাঁ এটা প্রাইস দিব মাত্র 280 টাকা। এবার 280 টাকা, আগে পাচ্ছিলাম 320, এবার 280, 280।
মাত্র 280।
এটা হলো সেলোয়ার সোয়া 2 গজের, আর এটা হলো ওন্নাটা,
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা বিহারি বাটিকের থ্রি পিস, 280 টাকা।
মাত্র 280 টাকা। যেহেতু ভাই আমরা ঈদ চলে গেছে তো এখন সবকিছু অফারে দিয়ে দিব, মাত্র 280 টাকা। এই যে এটা হলো লিলেন বাটিক, এগুলো আগে 350 টাকা বেচতাম, এখন দিব মাত্র 330 টাকা, 30 টাকা, একদম ফ্রি সাইজ, মাত্র 330।
লিলেন বাটিক 330, একদম ফ্রি সাইজ, কালারটাও কিন্তু সেই কালার।
এটা হলো হাতার কাপড়, এটা হলো সেলোয়ার, মাত্র 330 টাকা।
সালোয়ার,
এটা হলো ওন্নাটা,
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের টার্সাল করা ওড়না।
টার্সেল করা ওন্না, মাত্র 330।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলাতেই তো মাল দেন,
হ্যাঁ যে কোনো জেলাতে নিতে পারবো, কোনো সমস্যা নাই, হোম ডেলিভারি হয়, হোম ডেলিভারি নিতে পারবো।
হোম ডেলিভারি হয়? বাহ।
এই যে এটা হলো আরি বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরি বাটিক, এই যে আরি করা থাকবে,
আরি বাটিক, যে আরি করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, আরি বাটিক
ওটা 480 টাকা, 480 টাকা।
480।
এটা হলো হাতার কাপড়, বাটিক করা থাকবে, আর এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর এটা হলো ওন্নাটা,
আর ওটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখতে পেলাম।
মাত্র 480 টাকা।
এখন গরমের সিজন বাটিক গুলো একটু বেশি চলে।
হ্যাঁ ওটা বাটিক, আরি বাটিক দেবদাসের মধ্যে, এটা হলো, এটা 480 টাকা আরি বাটিক।
এটাও আরি বাটিক, দেবদাসের মধ্যে। বাহ,
এই যে এটা হলো সেলোয়ার আড়াই গজের, এটা হলো হাতার কাপড়, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 480 টাকা, রং কস গ্যারান্টি 480 টাকা, রং কস গ্যারান্টি।
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 480 টাকায়। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস গুলো দেখাচ্ছি একদম পানির দামে।
এই যে এটা হলো বেক্সি বাটিক, যেটা 2.5 পানা বেক্সি বাটিক, এটা হলো কোয়ালিটি ফুল বাটিক, রং কস 100% গ্যারান্টি, যেহেতু মোটা মানুষের সবার জন্য প্রযোজ্য।
বেক্সি বাটিক, কোয়ালিটি ফুল বাটিক, সবার হবে।
হ্যাঁ, মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
এই যে 2.5 গজের সেলোয়ার হবে, এই যে এটা হলো হাতের কাপড় একটা থাকবে, আর ওড়না থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না, রং কস গ্যারান্টি থাকবে,
ওড়না হবে টার্সেল করা 5 হাতের নামাজি ওড়না,
মাত্র 480 টাকা, 480।
480 টাকা।
এখন দেখামু গঙ্গা বাটিক। এই যে গঙ্গা, হ্যাঁ হ্যাঁ batik, high quality Ganga batik.
গঙ্গা বাটিক, মাশাআল্লাহ, বাটিকের মধ্যে হাই কোয়ালিটির batik,
Price দিব মাত্র হাতের নাগালে মাত্র 500 টাকা।
500 টাকা দিচ্ছেন।
আগে বেচতাম 570 টাকা এদের আগে, এখন 70 টাকা ডিসকাউন্ট, মাত্র বরাবর 500 টাকা।
বাহ, অসাম একটা কালেকশন দেখালাম।
এই যে 2.5 গজের সেলোয়ার আর পাকা 5 হাতের নামাজি ওড়না থাকবো।
মৌসুমী ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, মাত্র 500 টাকা বরাবর, 70 টাকা ডিসকাউন্ট দিলাম এটার ভিতরে, বরাবর 500।
বরাবর 500। বিশাল,
এই যে বিশাল, আগে বেচতাম 450 টাকা, এখন সবকিছু বাদ দিয়ে বরাবর 400 টাকা, 400 টাকা দিয়ে দেবো বিশাল,
400 টাকা বিশাল থ্রি পিস, মাশাআল্লাহ।
পানির দামে দিয়ে দেবো। এই যে এটা হলো 2.25 গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে এই যে ডিজিটালের মধ্যে পিওর ওড়না, মাত্র 400 টাকা।
সালোয়ার, ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে পিওর ওড়না, 400 টাকা।
হ্যাঁ, এখন দেখামু মিশরি।
মিশরি আরি করা,
হ্যাঁ, এই যে আরি করা, এগুলি বেচতাম আগে 380 টাকা, এখন 30 টাকা ডিসকাউন্ট, 350 টাকা, 350।
আরি করা অনেক সুন্দর সুন্দর মিশরি থ্রি পিস, 350।
এটা হলো 2.5 গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না, মাত্র 350 টাকা, 350।
নামাজি ওড়না 350 টাকা।
এই যে এটা হলো বুটিক্সের ভিতরে আরেকটা হ্যান্ডবস, এটা প্রাইস থাকবো মাত্র 280 টাকা, 280 টাকা।
অ্যামব্রোজ, 280। কাজগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ, মাত্র 280 টাকা। এই যে এটা হলো 2.25 গজের সেলোয়ার থাকবে বাটারফ্লাই, আর ওনারা থাকবে নামাজি ওড়না,
নামাজি ওড়না, অ্যামব্রোজ করা অনেক সুন্দর একটা ওড়না, 280 টাকা।
মাত্র 280 টাকা, 280 টাকা। এই যে এটা হলো লিলেন বুটিক্স, হ্যাঁ প্রিন্টের মধ্যে, ওটা 280 টাকা, 280।
বুটিক্স প্রিন্টের মধ্যে 280, মাশাআল্লাহ।
সব কিছু ডিসকাউন্ট। 2.25 গজের সেলোয়ার থাকবে, আর সুতি ওড়নার ভিতরে কাজ করা থাকবে, ফুলের কাজ থাকবে, মাত্র 280 টাকা, 280।
ফুলের কাজ হবে, 280 টাকা।
এই যে ওটা 280, ডিজিটাল আরি, মাত্র 280, 280 টাকা, পানির দামে দিয়ে দেবো ভাই, দোকান খালি করা আবার প্রথমে বলছি।
ডিজিটাল আরি, ডিজিটাল আরি থ্রি পিস 280 টাকা। বাহ,
এই যেটা 2.25 গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে এক কালারের ভিতরে, মাত্র 280 টাকা।
শিপন ওড়না, হ্যাঁ 280 টাকা।
এখন দেখবো ঝুমকা লোন, পাকিস্তানি ঝুমকা লোন, যেগুলো আগে বেচতাম 330 টাকা, এখন এটার ভিতরে 10 টাকা ডিসকাউন্ট দিব, 320 টাকা।
ঝুমকা পাকিস্তানি 320 টাকা, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন,
হ্যাঁ, পাকিস্তানি লোন মাত্র 320। 2.25 গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 320 টাকা।
সালোয়ার, নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এখন দেখাবো কিটকাট সিঙ্গেল পার্ট, যেটা ডিজিটাল কিটকাট, এটা প্রাইস মাত্র 350 টাকা, 350, আরো 20 টাকা ডিসকাউন্ট, 330।
কিটকাট, ডিজিটাল প্রিন্টের কিটকাট 350। বাহ, মাত্র 330 টাকা কিটকাট।
330 টাকা, মাত্র 330 টাকা।
কিটকাট কিন্তু আরি করা থ্রি পিস, এক কালারের সালোয়ার, আরি হবে, ভরপুর আরি কাজের ওড়না, 330।
এই যে আরি করা, এই যে সেলোয়ার আড়াই গজের, এই যে ওড়নাটা ভরপুর কাজ করা, আরি হবে, মাত্র 330, 330। এখন দেখাবো ডিজিটালের পালকি, পালকি থ্রি পিস।
পালকি,
এই যে এটা পালকি,
ডিজিটাল প্রিন্টের পালকি থ্রি পিস
পালকি। এগুলি আগে বলতাম 450 টাকা, আমি সবকিছু বাদ দিয়ে মাত্র 430 টাকা, 430।
430।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে এক কালার, আর অন্য হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি থাকবো, মাত্র 430 টাকা, 430।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 430।
এখন দেখামু Ferdous lawn,
Digital free Ferdous lawn
340 টাকা বেচতাম, এখন দেখামু 320 টাকা মাত্র।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকায় দিব ফেরদাউস লোন।
ফেরদৌস লোনের থ্রি পিস 320 টাকা।
এই যে সোয়া দুই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, নামাজি ওড়না, মাত্র 320 টাকা ফেরদাউস লোন।
ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে নামাজি ওড়না, 320 টাকা।
এবার যে ওটা 320 টাকা,
বাহ, ফেরদৌস লোনের চমৎকার কিছু থ্রি পিস দেখাচ্ছি 320 টাকা করে।
মাত্র 320 টাকা। এটা সেলোয়ার, এটা হলো ওড়নাটা, মাত্র 320,
এটা হচ্ছে ওড়নাটা, সুতি ফেরদৌস লোনের থ্রি পিস 320 টাকা।
320 টাকা। এখন দেখাবো জয়পুরি।
জয়পুরি
জয়পুরি আগে বলতাম 380 টাকা, এটার ভিতরে 20 টাকা ডিসকাউন্ট, 360 টাকা, 360 টাকা।
360,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে পাক্কা 5 হাতের, মাত্র 360 টাকা,
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 360 টাকা।
360। এই যে ইন্ডিয়ান আরি, হ্যাঁ 4 পিস।
4 পিস
এই যে এটা, এগুলো আগে বেচতাম 700 টাকা,
জর্জেটের মধ্যে চমৎকার কাজের 4 পিস
আগে বেচতাম 720 টাকা, এখন বেচতেছি মাত্র 650 টাকা, 650, 650।
750, 650।
এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর এটা হলো ওড়নাটা,
আর এটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
মাত্র 650 টাকা।
মাত্র 650।
এই যে এটা হলো সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স,
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি পিস। কয় ইঞ্চি লং আছে জামাটা?
এটা প্রাইস, এটা লং আছে 48, এটা প্রাইস মাত্র 500 টাকা বরাবর।
500।
আগে বেচতাম 550, 50 টাকা ডিসকাউন্ট।
বাহ,
এই যে এটা আড়াই গজের সেলোয়ার হবে, আর ওড়নাটা হবে সিকোয়েন্স করা পাক্কা 5 হাতের নামার জন্য, মাত্র 500 টাকা বরাবর, 500 টাকা।
5 হাতের ডিজিটাল ওড়না, 500 টাকা।
এই যে ওটা হইলো, এটা আরি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওটা 500 টাকা, 500।
আরি করা ডিজিটাল থ্রি পিস মাত্র 500।
এটা হলো প্রিন্টের ওড়না হবে, এই যে আড়াই গজের সেলোয়ার, আর ওড়নাটা হবে প্রিন্টের ভিতরে আরি, এই দেন
প্রিন্টের মধ্যে ডিজিটাল আরি করা ওড়না,
আরি, মাত্র 500 টাকা, 500।
500 টাকা।
এই যে এটা হলো মাহেশ্বরী তসর,
মাহেশ্বরী তোসর সিকোয়েন্স করা
হ্যাঁ সিকোয়েন্স করা, এটা প্রাইস মাত্র 550 টাকা, 550।
550।
এই যে আড়াই গজের সেলোয়ার, সেলোয়ার এবং সেমিসের কাপড় 5 গজ দেওয়া আছে। এই যে হলো ওড়নাটা, মাত্র 550 টাকা।
550 টাকা মাহেশ্বরী তোসর।
এই যে এখন দেখাবো, এটা হলো পিয়ানো কটন,
পিয়ানি কটন
আগে বেচতাম 440 টাকা, এখন বরাবর 400 টাকা দিয়ে দিব, 400।
400।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
ওনার দুই পাশে পায়ের, জামার এক পাশে পায়ের, কাতান পায়ের, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। 400 টাকা। এই যে ওটা দিয়ে দেবো 400 টাকা। আগে বেচতাম 450, এবারে ভিডিওতে সব কিছু অফার, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ফাটাফাটি একটা ডিজাইন, 400 টাকা।
400। আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
সেলোয়ার প্রিন্টের হবে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, 5 হাতের ওড়না, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। 400। এই যে এখান থেকে আমার Pakistani digital print,
Pakistani digital print,
এটা বেচতাম আগে 450 টাকা, 480 টাকা বিক্রি করতাম, এখন 450 টাকা।
450।
450। আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে পাক্কা 5 হাতের,
5 হাতের ওড়না। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহের নতুন নতুন থ্রি পিস।
সব নতুন ডিজাইন। এই যে ওটা নতুন একটা ডিজাইন, এটা হইলো আপনার এই প্যাটেল জয়পুরি, যেটা ইউনিক একটা ডিজাইন, 6 হাত ওড়নার মাল।
প্যাটেলের জয়পুরি,
এটা প্রাইস থাকবো মাত্র 450 টাকা।
450।
450।
বাহ,
এই যে এটা হলো প্রিন্টের সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর ওড়নাটা থাকবো 3 হাত 5, 6 হাত লম্বা।
সালোয়ার প্রিন্টের
এই দেন
বিশাল ওড়না, অনেক বড় ওড়না,
মাত্র 450 টাকা।
450।
এই যে ওটা প্যাটেল, ওটা 450,
প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র 450 টাকা।
450। এই যে এটা প্রিন্টের সেলোয়ার, এই যে সেলোয়ারটা মাত্র 450।
50।
এই যে রইলো ওড়নাটা, পাক্কা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, এখন দেখাবো আরি কারচুপি। এই দেখেন
গলায় আরি কারচুপি করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
আগে বেচতাম 480 টাকা, এখন প্রাইস মাত্র 400। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে। এই যে এটা হলো হাতের কাপড় একটা থাকবে, মাত্র 400 টাকা। এটা 4 পিস।
এটা 4 পিস,
এটা বেচতাম আগে 480 টাকা, এখন 400 টাকা।
400 টাকা।
400 টাকা দিয়ে দিব। এই যে হলো গুল আহমেদ, এই যে গুলের থ্রি পিস, আগে বেচতাম 420 টাকা, এখন বেচ মাত্র 380 টাকা।
ফ্রি সাইজের গোলা আমাদের থ্রি পিস 380।
380 টাকা গুল আহমেদ দিয়ে দিব। এই যে আড়াই গজের সেলোয়ার হইব, পাক্কা 5 হাতের ওড়না হবে,
রঙের গ্যারান্টি তো 100%।
রং 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এই যে কালামকারি মাত্র 380 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না। 380 টাকা কালামকারি, 380 টাকা কালামকারি, কালামকারি।
380 টাকায় কালামকারী থ্রি পিস।
আর এক গজের সেলোয়ার থাকবে, এই যে পাক্কা 5 হাতের ওড়না থাকবে, মাত্র 380 টাকা, রং কস 100% গ্যারান্টি।
মাত্র 380 টাকা।
এই যে ওটা 380 টাকা,
অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র 380।
380। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আড়াই গজ পাক্কা মাইপা নিব। এই যে রইলো ওড়নাটা, মাত্র 380 টাকা।
380 টাকা।
এই যে এটা হলো ডিজিটাল জমজম,
ডিজিটাল প্রিন্টের জমজম
জমজম আগে বেচতাম 620 টাকা, এখন সবকিছু বাদ দিয়ে মাত্র 550 টাকা।
550।
550 টাকা দিয়ে দেবো জমজম। এই যে আড়াই গজ সেলোয়ার থাকবো, আর পাক্কা 5 হাতের ওড়না থাকবো ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 550 টাকা, 550।
মাত্র 550।
এই যে হলো পাকিজা, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
আগে বেচতাম 620 টাকা, এখন বেচবো 580 টাকা।
580।
580 টাকা হলো পাকিজা বড় বডি, 580 ফ্রি সাইজের।
ফ্রি সাইজের।
আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
আর এটা হচ্ছে ওনা,
মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ফকিরের জরি, বার্জি লোন, যেটা 520 টাকার দাম 500 টাকা দিব বরাবর, 20 টাকা ডিসকাউন্ট, 20 টাকা ডিসকাউন্ট।
বার্জি, বার্জি লোন, 20 টাকা ডিসকাউন্ট। এই সপ্তাহে তো প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটার ভিতরে আর এক সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র বরাবর 500 টাকা, 500 টাকা।
500 টাকা,
এখন দেখাবো 5G সীমার 5G,
5G,
আগে বেচতাম 550 টাকা, এখন সবকিছু বাদ দিয়ে বরাবর 500 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 500।
মাত্র 500।
আর এক হাজার সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে পাক্কা 5 হাতের,
5 হাতের ডিজিটাল ওনা, অনেক সুন্দর কালেকশন এগুলো, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এখন দেখাম হুসনার আরি, এই যে আরি করা, আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি, আগে বেচতাম 550, সবকিছু বাদ দিয়ে বরাবর 500 টাকা, 500।
বাহ, আরই করা, 500 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর অন্য হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাক্কা 5 হাত, রং কট 100% গ্যারান্টি,
আসলে অনেক সুন্দর ওনা, ডিজিটাল ওনা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। এখন দেখাবো কিটকাট, এই যে ফ্যাশন টেক্সের মাল, এটা হলো আপনার ওড়নার ভিতরে হ্যাঁ কাজ হবে, এই যে এটা
প্রিন্টের উপরে কাজ হবে, নিচে প্যানেলে কাটওয়ার্কের কাজ হবে,
কাটওয়ার্কের কাজ হবে। এগুলো আগে বেচতাম 720 টাকা, এটা প্রাইস রাখা যাবে 20 টাকা, 500 টাকা, 700 টাকা বরাবর, বরাবর 700 টাকা।
বরাবর 700।
আগে 720 টাকা বিক্রি করতাম। এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে পাক্কা, আর ওনারা থাকবে কাট আউট করে, হ্যাঁ দুই পাশে হ্যাঁ কাট আউট করা থাকবে, মাত্র বরাবর 700 টাকা।
ওনার দুই পাশে অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর করে, 700 টাকা।
এই যে এটা হলো আড়ং থ্রি পিস, আড়ং 680 টাকা, আড়ং 650 টাকা, 650, 30 টাকা ডিসকাউন্ট।
আরং 650।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর এক সেলোয়ার থাকবো, আর পাক্কা 5 হাতের ওড়না থাকবে।
এটা ওনাটা অনেক সুন্দর,
রং কস 100% গ্যারান্টি। কেউ যদি বলে রং জায়গা তো বানানো জামা ফেরত নেব, বানানো জামা ফেরত।
রং গেলে তাই নাকি?
হ্যাঁ, এই যে এটা হলো আড়ঙের আরেকটা ডিজাইন, একটা কালার জয়পুরি।
আড়ঙের ডিজাইন গুলো তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন এই সপ্তাহের।
এটা হলো 780 টাকার আড়ং দিব বরাবর 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে সিকোয়েন্স করা, মাত্র বরাবর 700,
মাত্র 700 টাকা।
700 টাকা। এখন দেখাবো সিকোয়েন্স, এটা হলো বিবেকের সিকোয়েন্স, আগে বেচতাম 850, এখন 800 টাকা।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা বিবেকের থ্রি পিস। 800 টাকা।
800 টাকা। আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আর ওড়না থাকবে সিকোয়েন্স করা, মাত্র 800 টাকা।
ডিজিটাল ওড়না সিকোয়েন্স করা,
এই ছিল আজকের কালেকশন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আমরা শুধুমাত্র একটা ডিজাইনে একটা করে কালার দেখিয়েছি, বাকি কালার ডিজাইন কিন্তু অনেক রয়ে গেল। দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।